আজ বিশ বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে কোনো পরোয়া নাই কি আশ্চর্য রে ভাই এটা এটা কি মুসলমান এই বেড়া কি মুসলমান এই বেড়ি কি মুসলমান এই ঘরের মানুষ এগুলো কি মুসলমান এগুলো পদার্থ না অপদার্থ আল্লাহ জান এদের কলিজায় কারো ভাবনা নাই একটা লোভ ভাবে না যে এই নাচ গান নাটক সিনেমা আমি এবং আমার ঘরের বিবি বাচ্চা আর কতদিন দেখবে ছাড়বে কখন একবারও ভাব কেমন আশ্চর্য বলেন কেমন লজ্জার কথা বলেন দিনের পর দিন চা দোকানে প্রতিদিন একই রকম টেলিভিশন দেখছে কোনো পরোয়া নাই সে যে মুসলমান তার কোনো ভাবনা নাই সে যে মরবে তার কোনো প্যারেস আনি নেই প্যারেস আনি নেই আল্লাহর সাথে গুনা দিয়ে আল্লাহর সাথে টেক্কা দিচ্ছি আল্লাহ তুমি মানা করছো আমি করলাম চাই তুমি কিত্তারু কথা বলেন আল্লাহ গুনাহ করতে নিষেধ করে নাই কথা বলেন না অদারু জ হেরাল ইৎমি ও বাতে না আল্লাহ বলে প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুনা ছেড়ে দাও আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুল ফবা হিসা মা বাহারা মিনহা ও মা বতান আমার বান্দা কোন অস্থিরতার কাছে যেও না প্রকাশ্যেও না গোপনেও না রাতের আধারেও না দিনের আলোতেও না অথচ বান্দা আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহ আমি করছি গুনা সাই আপনি কি তা করতে পারে আমি করলাম আমি মিথ্যা বললাম আমি চুরি করলাম আমি জেনা বেবিচার করলাম আমি নাটক সিনেমা নাচ গান উলঙ্গপনার বেহায়াপনা করলাম আপনি কি করবেন দেখি আমি হায় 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 আল্লাহ এবার আল্লাহ তালা জবাব দিচ্ছি ওই যে আপনি যে বলছেন আপনি কিছু করলে করেন বা আপনি কি করতেন পারবেন তালা বলেন বান্দা শোনো আমি না নগদই পারতাম আমি পারি কিনা এটা তুমি কিন্তু জিঙ্গাও না দুই চারজন রে যে নোম রুদ্রে আমি আশার দিছি কিনা ফেরাউন সাদ্দাদ কারুন কৌমে নুহ কৌমে লুথ কৌমে হুদ কৌমে সাইফ কৌমে সালে কৌমে সামুদ আমি অবাধ্য নাফরমান জাতি তোমার চাইতে দেহে লম্বা ছিল তোমার চাইতে শক্তিতে বড় ছিল তোমার চাইতে সম্পদে বড় ছিল এমন বহু অবাধ্য নাফরমানকে আমি এই পৃথিবীতে একেবারে বংশসহ ঘর বাড়ি বসত ভিটা সবকিছু সহ মাটির নিচে জিন্দা দাফন করে দিয়েছি बेटा तू জানোস বান্দা আমি কি করতে পারি কি করতে পারি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশদ্দু মিনহু আল্লাহ বলেন আমি করি তো এখানে আল্লাহ তালা বলেন কেন আমি আমি সব দেখছি সব দেখছি প্রতিটা নাফর মানি আমি দেখি আমি খবর রাখি আমি জানি আমি আল্লাহ গাফেল না তো ছেড়ে দিচ্ছি কেন শাস্তি দিচ্ছি না কেন তো আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ছেড়ে রাখছেন অবকাশ দিয়েছেন সুযোগ দিয়েছেন লিয়াউমিন একটি নির্দিষ্ট দিনের জন্য একটি নির্দিষ্ট দিনের ফায়সালা করে রাখছে আল্লাহ শুধু এই মাঠ বলতে একটা দিন আল্লাহ চূড়ান্ত নির্ধারণ করে রেখেছেন বলে আল্লাহ বলেন ইউ আখির হুম আমি আল্লাহ তা করছি আমি দেরি করতেছি পারি না এই কারণে না কুলাইতেছি না এই কারণে না আমি ব্যস্ত এই কারণে না আমি জামেলায় আসি এই কারণে না আরে বান্ধা লিআন একটা দিনের জন্য অপেক্ষা করছি আমি একটা আলাদা দিন নির্ধারণ করে রেখেছি যেদিন আমি আমার সমস্ত সৃষ্টির বিচার করব। ফয়সালা করব শাস্তি কিংবা জান্নাতের শান্তি দেব এর জন্য আমি একটা দিন নির্ধারণ করেছি সেই দিনের অপেক্ষায় আছি এই জন্য ছেড়ে দিচ্ছি তাহলে আল্লাহ তাআলা অক্ষম বলে ছেড়ে দিচ্ছে আল্লাহ তালা পারছে না বলে ছেড়ে দিচ্ছে তাইলে হায় হায় আমাদের কোনো ভাবনা নেই আল্লাহ তালা বলেন সে দিনের একটু পরিচয় বলি আল্লাহ নিজে বলতেছেন আর কি আল্লাহ বলে বান্দা আমি কেয়ামতের দিনের জন্য ছেড়ে রাখছি ওই দিন ফয়সালা করব তুমি পাপির তুমি নাফরমানের প্রতিটা নাফরমানি আমি জানি হিসাব আছে তোমার নাফরমানি বাড়ি হচ্ছে তোমার নাফরমানই জমছে সেই একটা দিনের জন্য আমি অপেক্ষা করছি এবার আল্লাহ বলে আমার বান্দা শুনো সেদিনের তুমি নাফরমানের কেমন হবে কেয়ামতের মাঠে পাপির অবস্থা কি হবে আল্লাহ বলে তার একটা নমুনা আমি বলতেছি এক নাম্বার আল্লাহ বলে প্রত্যেকটা পাপি প্রত্যেকটা নাফরমান প্রত্যেকটা বেইমান প্রত্যেকটা অবাধ্য সেই হাসরের ময়দানে যখন দাঁড়াবে এক নম্বরে আতঙ্কে উৎকণ্ঠায় তার দুই চোখ বিস্ফোরিত হয়ে যাবে দুই চোখ বড় বড় হয়ে একেবারে অবাদ দৃষ্টিতে সে তাকিয়ে তান ভয়ে আর আতঙ্কে হাসুফি হিল আবসার চক্ষু সমূহ বিস্ফোরিত হবে মনে রাখবেন মানুষ মারাত্মক ভয়ঙ্কর ভয়ের কোনো আতঙ্কের কোনো জিনিস যখন হঠাৎ দেখে ইন্না আলিল্লা এই যে মানে চোখ বড় করে আপনার এমনভাবে তাকায় সে বোঝে ইন্না আলিল্লা বড় কোনো অ্যাক্সিডেন্ট দেখে সেদিন আমি এই দুই দিন তিন দিন আগে মনে হয় তিন চার দিন আগে ওই চাঁদপুরের ওই দিক থেকে আসতেছিলাম মাহফির শেষে রাত্রে এগারোটা বারোটার দিকে এক জায়গায় দেখলাম অনেক মানুষ গাড়ি থামাইয়া দেখলাম এক যুবক মোটরসাইকেল রাত্রিবেলা আসতেছে রে বাড়ি দিছে কোনো গাড়ি সারাটা শরীর জামাগুলো পর্যন্ত আপনার ছিঁড়ে গেছে সাথে সাথেই মারা গেছে কেউ বলতে পারতেছে না চিৎকার চেঁচামেচি করতেছে চিনতেছে না কে বা কারা কেউ পরিচয় বলতে পারতে আছে তখন এটা দেখেই মানে অর্থাৎ চোখ বড় করে এমনটা বললাম যুবকের অহংকার দেখলে একটা মোটর সাইকেল চালায় রাস্তা দিয়ে আরো মানুষ আছে এটা তার ভাবনাই থাকে না মনে হয় তারে ফিসে কুত্তা কামড় দিছে আর সে কুত্তার মতো দৌড়াইতে আসে এইরকম ভাবে মোটর সাইকেল সাইকেল চালে আশ্চর্য কথা পাগল তোর নিজের যানের উপরে যার মায়া নাই নিজের ভালো টুকু যে বুঝে না এত বোকা একটা যুবক কেমনে হয় এটা যদি বুড়া হইত নির্বোধ হইত পাগল হইতো মাতাল হইত একেবারে আরজালুল উমর শেষ বয়সে নিষ্কর্মা হইত না তো মনটারে বোঝায় শক্ত সামর্থ্য বিবেকবান দেমাগ খোলা দিল খোলা চোখ খোলা কান খোলা হাত খোলা পুরা শরীর সামর্থ্যবান এই আহম্মক এতটা সুস্থ সবল হওয়ার পরে এটা কেন বুঝে না যে এটা আমার করবে এটা আমারে মিনিটের ভিতরে এক থেকে বিদায় করে দিবে এত পাগল মুসলমানের যুবক কেমনে হইল আপনি বলেন এটা কি কেমন আশ্চর্য কথা আমার মা অসুস্থ একেবারে শেষ অবস্থা বয়স এখন যদিও খুব বেশি না বাকি আবার মনে হয় মা এখন আর কিছুই বলতে পারে না নামাজ বুঝতে পারে না অজু ঠিকমতো বোঝে না ওষুধ খাইবার কথা বললে খাইতে চায় না খাবার খাইবার কথা কইলে খানা খাইতে চায় না তাইলে এটা তো মেনে নেওয়া যায় আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন অমিন আর রু ইমর লিকাইলা সেই আমি মানুষকে একটা সময় আরজালুল ওমর একেবারে নিষ্কর্মা অক্ষম বানিয়ে দেই বয়স বৃদ্ধ বানাইয়া তখন অবস্থা এমন হয় আগে যা যা জানতো তার কিছুই আর সে জানে না তো আল্লাহ তালা বলেন এটা তো হইতে পারে কিন্তু যুবক কেমনে এরকম বেখবর হইল বলেন কি রে বেটা একটা দিন সারাটা দিনে আজ তোমার শরীর সুস্থ সামর্থ্য সব ঠিক থাকার পরেও একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তুমি এমন হইলা রে বা এটা কি কথা বলেন এটা কি বিবেকহীন কি ধরনের বিবেক আল্লাহ বলেন এক নম্বর নাফরমান মনে রাইখো আজকের এই রং তামসা শেষ না আমি একটা হাসরের দিনের অপেক্ষা করছি সেদিন তুমি পাপি নাফরমান ভয়ে আর আতঙ্কে তোমার চোখ বিস্ফোরিত হবে চোখ বড় হয়ে আতঙ্কগ্রস্ত হবে এক নাম্বার দুই নাম্বার মুখ আ আল্লাহ বলেন দুই চোখ মানে চেহারা উপরের দিকে তুলে ওই নাফরমান আর পাপি হাসরের ময়দানে চেহারা উপরের দিকে তুলে উর্ধ্বশ্বাসে মানে জোরে নিঃশ্বাস ফেলতে ফেলতে চেহারা উপরের দিকে তুলে হাসরের ময়দানে দৌড়াইতে এরকম করি না আমরা উর্ধ উর্ধ্বশ্বাসে চেহারা উপরের দিকে তুলে দৌড়তে থাকে আল্লাহ তাআলা বলেন লা ইয়ারতদ্দু ইলাইহিম তারফুহুম না ফরমান এক বারের জন্য পাপী এই যে চেহারা উপরের দিকে দিবে আর নিশ্বাস ফেলবে আর দৌড়বে এক মিনিটের জন্য নিজের চেহারার দিকে নিজের দেহের দিকে দৃষ্টি আর ফিরাই আনবে নিজের দেহের দিকে আর তাকাবে না ভয়ে আর আতঙ্কে পাগলের মতো মাতালের মতো হাসনের ময়দান দৌড়তে শুরু করবে ছুটতে শুরু করবে আল্লাহ তালা কোরআনের অন্য জায়গায় বলছে এই ছুটা ছুটি রত নাফরমানকে আল্লাহ তালা বলবে ফেরেস তাদেরকে খুজু ফাগুল্লু এই নাফরমানকে ধর ফাগুল্লু তাকে বেঁধে ফেলো সুম্মাল জাহিমা সাল্লু অতপর বাধা অবস্থায় জাহান নামে নিক্ষেপ করো আফ ইদা হাওয়া আল্লাহ তালা বলেন কয়টা হলো এক নাম্বার চোখ বড় বড় হয়ে যাবে ভয়ে দুই নাম্বার মাথা উপরের দিকে দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াবে তিন নাম্বার নিজের দেহ আর চেহারা নিজের শরীরের দিকে ফিরবে না একবারও চেহারা ফিরাবে না চার নাম্বার ও আফিদা তুহুম হাওয়া অন্তরটা ভয়ে আর আতঙ্কে একদম শূন্য খালি হয়ে যাবে ব্যাকুল হয়ে যাবে কোনো আশা আকাঙ্ক্ষার ন্যূনতম কোনো সম্ভাবনা সে দেখবেন এতটা অস্থির হয়ে যায় আল্লাহ আমাদেরকে মাফ করে